কোন গ্রূপে ভিডিও শেয়ার করলে বেশি ভিউ হয়, আমি কোন গ্রুপগুলোতে ভিডিও শেয়ার করি, 5টি বড় বড় গ্রুপের নাম বলে দিব এই ভিডিওতে। সাথে আজকে কি রান্না করলাম সবকিছুই থাকবে আজকের ভিডিওতে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, সবাই কেমন আছেন আপনারা? প্রতিদিন আমি যখন ভিডিও আপলোড করি, আমার ভিডিওর কমেন্ট বক্সে কিছু কিছু আপুরা জানতে চান, আপু কোন গ্রূপে ভিডিও শেয়ার করলে বেশি ভিউ হয়, আপনি কোন কোন গ্রূপে ভিডিও শেয়ার করেন। তো সবাইকে তো এক এক করে কমেন্টের উত্তর দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, ভাবলাম এটা নিয়ে একটা ভিডিও করলে সবাই জানতে পারবে। আসলে আমরা সবাই অনেক স্বপ্ন নিয়ে ফেসবুকে কাজ করতে আসি, আর প্রথম দিকে ফেসবুকের নিয়ম কানুন গাইডলাইন সম্পর্কে আমাদের কোনো ধারণা থাকে না। মন গড়া কিছু ভিডিও বানাই আর আপলোড দিয়ে দিই, আর এই আশায় থাকি আমার ভিডিওটা ভাইরাল হবে, অনেক ভিউ হবে। কিন্তু দিন শেষে দেখা যায় একদমই ভিউ নেই। ঠিক তখনই আমরা হতাশ হয়ে পড়ি আর মনে করি যা সবার ভিডিও ভাইরাল হয়, আমার ভিডিও ভাইরাল হয় না, হয়তোবা আমার ভাগ্যই খারাপ। কিন্তু এটা আমাদের ভুল ধারণা, ভাগ্যকে দোষারোপ করা ঠিক নয়। আমরা যদি নিজেরা একটু টেকনিক খাটাই আর একটু পরিশ্রম করি তাহলেই কিন্তু আমাদের পেজেও ভিউ হবে। যেমন আমার কথাই বলি, আমি তো প্রথম অবস্থায় বুঝতামই না যে ভিডিও শেয়ার করলে ভিডিওতে ভিউ হয়। যদি আরো আগে জানতাম তাহলে তো আমার পেজটা আরো অনেক আগেই বড় হয়ে যেত। আজ থেকে 7-8 মাস আগে আমি একটা বড় আপুর ভিডিওতে শুনেছিলাম যে ভিডিও শেয়ার করলে নাকি ভিউ হয় অনেক বেশি। তারপর থেকে আমিও কিছু গ্রুপে ভিডিও শেয়ার করতাম, কিন্তু আমি জানতামই না ভিডিও শেয়ার করারও অনেক নিয়ম আছে। আমি প্রথমে আমার অ্যাডমিন আইডি দিয়েই আমার ভিডিওগুলো শেয়ার করতাম। কিছুদিন এভাবেই যায়, হঠাৎ ওই আপুটারই আরও একটা ভিডিও আমার সামনে চলে আসে। ওই ভিডিওতে আপুটা বলেছিল নিজের অ্যাডমিন আইডি কিংবা পেজ দিয়ে ভিডিও শেয়ার করা যাবে না। এরপর তো আমি পুরাই হতবাক হয়ে গেলাম, আমি এত বড় ভুল করে ফেললাম কেন। এরপর নিজের বুদ্ধি খাটিয়ে পেজের অ্যাডমিন চেঞ্জ করে ফেলি। এরপর থেকে আমার পরিবারের অন্যান্য সদস্যের আইডি থেকে আমি ভিডিও শেয়ার করতাম। তবে ভিডিও শেয়ার করারও কিছু নিয়ম আছে, সেটা আজকে আপনাদেরকে বলে দেই। আজকে সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলছি, এই ভর দুপুরে রান্নাঘরে কি করছি। সকাল সকাল বাসি কাজগুলো সেরে রান্না করতে চলে এলাম। এমন সময় আমার ছোট ছেলেটা কান্না করতেছিল কোলে ওঠার জন্য। কোলে ওঠার পর থেকে তো আর কোল থেকে নামতেই চাচ্ছে না। এরপর ওকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর এলাম রান্নাঘরে। এখানে আগে থেকে ফ্রিজের মাছ বের করে ধুয়ে রেখেছিলাম। এখন লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো মাখিয়ে নিলাম। আর এইদিকে দেখেন আমার ভাত প্রায় হয়ে গেছে, তাও একটু চেক করে দেখলাম যে ভাতটা ঠিকঠাক হয়েছে কিনা। এরপর ভাতটা নামিয়ে তারপর কড়াই বসিয়ে দিব মাছটা ভেজে নেওয়ার জন্য। প্রায় সব ভিডিওতে বলি, আমরা কিন্তু মাছ ভাজা ছাড়া খেতেই পারি না। অনেক আপুরা এসে কমেন্টে বলে, আপু মাছ ভাজলে মাছ স্বাদ লাগে না। কি জানি আমাদের কাছে আবার মাছ না ভাজলেই ভালো লাগে না খেতে। কাঁচা মাছ রান্না করলে আমার কাছে কেমন জানি একটা আস্তে আস্তে গন্ধ লাগে। তবে হ্যাঁ, টাটকা ফ্রেশ পুকুর থেকে কেবলমাত্র তোলা মাছ আমি কাঁচাই রান্না করি, আর ওটা খেতে ভালো লাগে। তো যাই হোক, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
আর এই তেলেই তরকারিটা আমি বসিয়ে দিব। তো এখানে পেঁয়াজ কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম প্রথমে। এরপর একটু হালকা করে ভেজে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো সবগুলো মশলা দিয়ে দিব আর কি। মশলাগুলো দিতে দিতেই দেখছি নিচে লেগে যাচ্ছে, তাই একটু সামান্য পানি দিয়ে দিলাম। এখন মশলাটা ভালো করে কষিয়ে এরপর আলু দিয়ে দিব। কি বলবো দুঃখের কথা, আজকে কোনো তরকারি নাই বাসায়। তো একটা আপুকে বলেছিলাম কিছুটা আলু কেটে নিতে, আপুটা আলু কাটতে কাটতে অনেক বেশি আলু কেটে ফেলেছে, এগুলো তো আর ফেলে দেওয়া যাবে না, তাই ভাবলাম রান্না করি। তবে হ্যাঁ, গাছ থেকে কিছুটা পুঁইশাক পাতাও তোলা হয়েছে, ওগুলো দিয়ে দিব তরকারিতে। যাই হোক, এখন একটা মূল কথায় আসি। আপনার ভিডিওতে লাইক পড়ছে 5টা, কমেন্ট পড়ছে একটা, আর আপনি শেয়ার করছেন 10টা। তাহলে ভাবেন তো এটা কি ফেসবুকের নজরে পড়বে না? ফেসবুক কি ভাববে না এটা আপনারা নিজেরা নিজেরা শেয়ার করছেন? তখনই তো হয়ে যায় সমস্যা, ফেসবুক আপনাদের পেজের রিচ একদম ডাউন করে দেয়। আর আপনারা এসে বলেন আপু এত অ্যাক্টিভ থেকে কাজ করি তারপরও পেজের রিচ কমে যায় কেন? খুঁজে দেখেন আপু ভাইয়ারা, এরকম অনেক অনেক সমস্যা করে রেখেছেন আপনাদের পেজে। কিছু কিছু আপুদের পেজ ভিজিট করলে আমি এই ধরনের সমস্যাগুলো দেখি। তো যাই হোক, এখন বলে দিচ্ছি, স্ক্রিনের এই গ্রুপগুলোতে ভিডিও শেয়ার করলে মোটামুটি একটা ভালো ভিউ পাবেন। তবে হ্যাঁ, ভিডিও আপলোড করার সাথে সাথেই আবার শেয়ার করতে যাবেন না, আধা ঘন্টা পর শেয়ার করবেন। আশা করছি ভিডিও শেয়ার করা নিয়ে আপনাদের আর কোনো সমস্যা হবে না।